অশোকা বাবু Basu, thank you দাদা ভাই। একটু ফুল ভলিউমটা কমে দিই। এই তো বুড়ো মানুষকে দেখতে আসলে তুমি। সুমি আপু, দাদা ভাই আমার লাইভে আসো না কেন? আমি তো রাত আটটায়, রাত আটটায় তো শিবানী দিদি ভাই করে। আসবো আসবো, কোনো চিন্তা নাই। আর সুমি আপু তুমি কেমন আছো? অশোকা দিদি ভাই অসংখ্য ধন্যবাদ, thank you.
আমরা আমাদের বাসায় এরকম করে ট্যাপ খুলে পানি বার হয়। এই পানিটা বাসাতে
সকালে নাস্তা করেছো? হ্যাঁ নাস্তা করেছি।
বাস
গতকাল গেছিলাম দাওয়াত খেতে, দাওয়াত খেয়ে আসলাম কেবল।
যেভাবে নষ্ট নষ্ট হয়ে যাচ্ছে।
কাজটা দেখাবো, একটা টেবিল লাগতো আমার।
এছাড়া আমরা বুড়িগঙ্গার আশেপাশে ইন্ডাস্ট্রির যে
Thank you, thank you.
বা ময়লাগুলো আছে সব মিলিয়ে
কাজ করতেছি তো,
পানিটা একটা পয়জন হয়ে গেছে।
চিন্তা করলাম লাইটটা একটু চালু করি। আরে সঞ্জয় দাদা ভাই, Sanjay thank you,
একবার এক্সপার্টের কাছে সেটা
thank you. আমি এক ঘন্টা লাইভ করব।
টেইলারিং বা বললেন যে
সবাই একটু সাপোর্ট করো, আমি আমিও সাপোর্ট করি সবাইকে যতটুকু পারি আমি।
রেসপন্সিবল ভেরি কস্টলি।
সবাইকে অসংখ্য ধন্যবাদ।
অর্থাৎ আমি এখানে পানি বিক্রি এক নম্বরের কারণ। দ্বিতীয়
সুমি আপু, সকালবেলা কি খেলে তুমি? সুমি আপু কি খাওয়া দাওয়া হলো বলো?
দুই বছর ধরে ঢাকা শহরে
Thank you, thank you. সবাই আছে, সবাই একটু কমেন্ট করে, চোদ্দ জন আছেন সবাই।
পানি খাওয়া যাবে না, পানি খাওয়া পানি খাওয়া যাবে না। ঢাকা শহরে প্রতিদিন এক তিন তাহলে চিন্তা করেন, পাশের নদীটা নষ্ট হয়ে গেছে, পরের নদীটা মোটামুটি নষ্ট হয়েছে, তারপরে আপনারা ঠিক নষ্ট করার কোনো ঠিক যেভাবে অনেকদিন পর ভেসে
সবাই একটু থাকো, আমি একটু কাজে আছি।
আসার পরে দেখলাম যে আপনারা এই দেশে ছিলেন, কি হয়েছে না হয়েছে আমি সেই পরিবর্তন গল্প যেতে চাই না। নর্মালি আমাদের দেশের রাজনীতিতে সাধারণত রাজনীতিবিদ, আমরা যারা রাজনীতি করি, তারা একটা উদ্দেশ্য করে আমাদের স্বাধীনতা সম্পর্কে কথা হয়, সম্পর্কে তো কথা হয় না, তাদের হয় সাধারণত আমার কাছে মনে হয়েছে যে বিষয়টা বোধহয় অনেক দিন হয়ে গেছে, পঞ্চাশ বছর উপরে বোধহয় এই প্র্যাকটিস হয়ে গেছে। এখন যে প্র্যাকটিসটা বদলাই, এই প্র্যাকটিসটা প্র্যাকটিসটা বদলানোর অর্থ এই যে আমি অন্তত পানি বা নদী নিয়ে যে কথা বললাম, আমরা আমার মনে হয় আস্তে আস্তে এই বিষয়গুলোকে নিয়ে আমরা কথা বলি। এই সমস্যার সমাধান আমাদের করতে হবে, পানির সমস্যার সমাধান। এই মুহূর্তে ঢাকা শহরে আমরা যদি এই জায়গায় একটা নলকূপ বসাই বা পানির জন্য আমরা করি এখানে, তাহলে দেখা যাবে ধারণা এখানে অন্তত ছয়শো ফিট, পাঁচশো থেকে ছয়শো ফিট মিনিমাম আপনাকে ডেপথে যেতে হয় না।
ওরে বাবা, সাথী আপু আসছে, thank you.
আমরা সেটি সেচের জন্য গ্রাম অঞ্চলে আসলে আমরা
সাথী আপু কেমন আছেন? লাইক ডান। মিন্টু দাদা দৃশ্য সত্যি খুব ভালো লাগতেছে। Thank you, ভালো লাগার জন্য অসংখ্য ধন্যবাদ।
যারা কাজ করতেছে সবাই আপনারা বিষয়টি নিশ্চয়ই
সবাই একটু থাকেন, কমেন্ট করেন।
করেছেন যখন পানি হচ্ছে প্রায় এর নিচ থেকে পানিটা খালি
হ্যাঁ, ওয়াচিং এ তো মোটামুটি ভালোই আছে, কিন্তু কমেন্ট করতেছে কম।
আরেকটি সিরিয়াস প্রবলেম এইটা
তেরো জন আছে ওয়াচিং এ, সবাই কমেন্ট করে না।
আর্সেনিকের একটি সমস্যা আছে।
সবাই একটু কমেন্ট করো। দশ জন।
আমরা ডেইলি আন্ডারগ্রাউন্ড ওয়াটার লেভেল এটাকে যদি আমরা রিচার্জ করা আজকে আমরা ডেইলি আন্ডারগ্রাউন্ড ওয়াটার লেভেল এটাকে যদি আমরা রিচার্জ করা আজকে থেকে শুরু করি, অন্তত বছর লাগবে।
হুম, thank you সাথী আপু। মিন্টু দাদা শরীরটা ভালো নেই। আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা নাই, দোয়া করি তোমরা সুস্থ হয়ে যাও। পরশুদিন শুনছি তোমার শরীরের অবস্থা ভালো না, ঠিক কোনো সমস্যা নাই, দোয়া করি ভালো হয়ে যাও, ওষুধপাতি খেয়ে নাও। আমি কোনো লাইভে জয়েন করতে পারি নাই, দাওয়াত খেতে গেছিলাম। হুম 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 thank you.
হুম।